আসসালামু আলাইকুম প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক সুস্থ আছি এবং ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যারা ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থী তাদের জন্য এইমাত্র পাওয়া ১৯তম বেসরকারি NTRCA চাকরি পরীক্ষার নিয়োগ সার্কুলার ২০২৫ প্রকাশিত। NTRCA সূত্র এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, চলুন আরও বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কন্টিনিউ করবেন সম্পূর্ণ ভিডিওটি। সুখবর, অবশেষে এইমাত্র ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার চাকরি সার্কুলার NTRCA এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো NTRCA সূত্র। পদ সংখ্যা এবার উল্লেখ করা হয়েছে ৫৬,০০০-এর বেশি, এমনটাই উল্লেখ করা হয়েছে NTRCA ওয়েবসাইটটিতে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী NTRCA এর সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।